রংপুর ডিস্ট্রিক্টের মানুষের এত আবাদ কে?
এই
আবাদ সিবাদ করলে পায় না, কোনো পায় না, কি করবে?
হুম হুম
এই যে যে আবাদটা হয়ে গেল, বহু লস হয়ে গেছে, একেবারে তলে গেছে আবাদ।
হুম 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 তিস্তা নদী, তিস্তা নদীর যে পাড় রয়েছে ভাঙন কবলিত এলাকা। কি বানান এগুলা? শলা। ওই তিস্তা নদীর কি পানি উঠছে? পানি আছে বেশি, বন্যা টন্যা হয়েছে না অল্প আছে না?
হ্যাঁ, পানি উঠছে, হ্যাঁ আছে।
তাহলে এই রাস্তাটা মূলত কোন দিক দিয়ে গেছে মুশকাশা?
এই রাস্তায় গেছি
এই সামনের এলাকার নাম কি?
এটা তো সার পুকুরে যাবে।
ও সারপুকুর দিয়ে যাবে না? আচ্ছা। কই মাছ নাই? ও দেখি কি মাছ, কয়টা মাছ? হ্যাঁ? ও তাহলে তো খাওয়া হবে কেমনে? পাঙা মাঝখানে একটু দাঁড়ায়। হুম, কি পোনা এগুলা? ও বেচা শেষ। আমি এখন আদিতমারি উপজেলা সারপুকুর ইউনিয়নের একটি নদী, এটি হলো সতী নদী বলে, এই সতী নদীতে দাঁড়িয়ে আছি। মান্নান ফর পিপল পিইএইচডি ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য অভিনন্দন, শুভেচ্ছা। আজকে আমি এই আদিতমারি অঞ্চলের যে একটি ইউনিয়ন সারপুকুর, এই সারপুকুর ইউনিয়নের একটি ব্রিজ, এই সতী নদীর উপর যে ব্রিজটি, এই ব্রিজে আমি দাঁড়িয়ে আছি। দেখুন কত চমৎকার চিত্র, চারিদিকে সবুজ মাঠ চারিদিকে, আর নদীর পানি এখন শুকিয়ে গেছে। অনেকখানি পানি, হয়তো কিছুদিন আগে প্রচুর পানি ছিল দেখা যাচ্ছে, কিন্তু এখন আর সেই পানির স্রোত নেই, খরস্রোত নেই। হাঁস ভাসতেছে পানিতে, দেখুন। যে আদর্শ বাজার আছে তিস্তার।
বর্তমানে একটু বোধ হয় কমছে,
ও
কিছুদিন আগে তো যে পানি আসছিল
অনেক এগুলো, এগুলোতে এগুলোতে পানি উঠছিল।
এই ব্যাগগুলোতে পানি উঠছিল তো, প্রতিটা বাড়িতে পানি উঠছিল।
ও আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ও
বুঝেন না, সাতটা সাতটা সাত জায়গা বিতরণ করে দেয় এই পর্যন্ত।
ও
আর ও NGO যে ডাইরেক্ট আইছে, আসি ওরা বস্তা দিয়ে যায়, ওইটি ওরা পায় ঠিক মতো।
হুম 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 হুম
মেম্বার চেয়ারম্যান হাতে দিলে ওরা ঠিক মতো পায় না,
ও
মানে আমার ভাগ দিয়ে তারপরে বাকি কাজ করে।
হুম হুম।
এই নদী ভাঙা মানুষগুলোর মূলত কাজ কি, কি কি করে এরা যারা?
বাবা এমার কাম বর্তমান মনে করো যে টুকটাক কারো হয়তো বাচ্চা কাচ্চা dhaka টাকা আছে, হ্যাঁ, তারপরে হয়তো কাউ আদি বাদি বন্ধক সন্ধক নিয়ে একটু করবে লাগছে, মানে একজনের একরকম ভাবে আর কি জীবন চালায়।
হুম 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 আচ্ছা।
কারো হয়তো টুকটাক ব্যবসা বাণিজ্য আছে তাও করে।
হুম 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 এলা তো আর নদী ভাঙে না নাকি?
আর আমার আপাতত পানি একটু কম তো একটু কম ভাঙে।
হুম হুম এবার ভাঙে নাই
হ্যাঁ ভাঙছিল, এবারও ভাঙছিল।
যখন পানি উঠছিল।
হ্যাঁ পানি যখন ঠিক মতো উঠছিল, মানে যখন অতিরিক্ত পানিটা উঠে তখন না ভাঙে, যখন পানিটা টান মারে এই সময় ধামাধাম ভাঙে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও টান দেয় তখনই ভাঙে। ও ও
আবার দেশে তো ওই পাশ দিয়ে দেখলো যে এই যে বস্তাগুলা প্রায় বস্তা দিচ্ছে আর কি।
হুম হুম
বস্তা না দিলে তো মানে কালমাটি দিয়ে একটা ভাঙতেছে, বান্দ্রা ওটা ওখানে ঠিকই না, ওটা তো একদম কাছে চলে এসছে নদী, একবারে এরকম কাছাকাছি চলে এসছে।
হুম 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 ও ও আচ্ছা।
এই বস্তা দিয়ে আড়ত পাইছে।
হুম হুম হুম
নদীটা কোনো ব্যবস্থাটা করিলে বা খুব ভালো করে খায়।
তাই।
এই যদি একটা কোনো ক্রোন টোন করিলে তখন তো হ্যাঁ তো মনে করছে পানি তোর গভীর ঠিক মতো নাই, কোনোটা এক গেলা, কোনোটা এক মানুষ, কোনোটা এক হাঁটু।
হুম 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 মানে ওই গভীরতা নাই, এই জন্যই সমস্যা।
হ্যাঁ এই কারণে তো এরকম ভাঙে, যেটা চান্স পায় ওটা যায়। আর এই সম্পত্তি কিনে বাপরে বাপ কম সম্পত্তি পড়িয়েছে, বিশকে বিশ সম্পত্তি, এই বেকার এই সমস্ত সম্পত্তি।
হুম হুম ও হুম হুম হুম
রংপুর ডিস্ট্রিক্টের মানুষের এত আবাদকে আবাদ সিবাদ করলে পায় না, কোনো পায় না, কি করবে?
এই হুম হুম হুম
এই যে যে আবাদটা হয়ে গেল বহু লস হয়ে গেছে, একেবারে তলে গেছে আবাদ।
হুম হুম হুম
আর এই যে যে সমস্ত এই যে দোলাগুলো দেখতে লাগছেন, পানি বেড়া ঠিক মতো ঘাটা নাই, এইগুলো তো মানে হেলথের আবাদ হয় না।
হুম হুম হ্যাঁ ও
তখন পানি বেড়ার কোনো জায়গা নেই, পানি ঢোকে বেড়ায় না।
হুম হ্যাঁ বেড়ায় না।
সে যে প্রসেস পানি বেড়ার প্রসেস একটা, সেটা তো বন্ধ করে দিয়েছে মানুষ জায়গায় জায়গায়।
হুম সেটা না। ও
বাবা আল্লাহ ভালো না করলে কায় ভালো করে বেড়ে, যত মানুষ চেষ্টা করুক
না, আল্লাহ তো ভাল করবে, কিন্তু মানুষ তো ভাল করার জন্য মানুষ লাগবে।
মানুষ লাগবে, সে মানুষ তো কই, সে মানুষটা তো নাই।
সেই মানুষটা কই? হ্যাঁ
এখন নিজের স্বার্থ নিয়ে সবাই দৌড়িবে লাগছে।
হ্যাঁ
তোমার তুই খান খান না খান নাই, তোমার আমার চিন্তা নেই।
হুম হুম হুম
এখানে কোনো দেখো বাবা কাউ এমন কুটিয়ালপতি হয়েছে তার টাকা তুলে জায়গা নাই, আর কাউ ভাতে না গাইলা পায়, বুঝলেন?
হুম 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 হুম
ওই যে মূলত আসিয়েছে সাদা লোক না, এখানে পাঞ্জাবি পড়া, ওনা কিন্তু নেতার বাপ, নিজের নেতা যে আছে ইয়ের বাপ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
চিন্তা করে দেখো, ওদের টাকা পয়সার অভাব কম নেই তো, ওদের টাকা পয়সা আল্লাহ দে যা দিচ্ছে,
হ্যাঁ, মিজান কি করে?
নিজের নেতা তো।
এই জন্য টাকা পয়সা হয়ে গেছে।
ও বাবা, মনে করো বিভিন্ন ধরনের কাজ বস্ত্র আমার হাতে যাইছি করে।
হুম হুম। দাঁড়ান, এদিকেই দাঁড়ান, এদিকেই দাঁড়ান।
এই লোক এখানে আছে যে বোর্ড, হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আছেন ভালো? মানে পানি এবার শুকিয়ে গেছে নাকি?
হ্যাঁ, পানি কিছু কম হয়েছে।
বন্যা হয়নি এবার?
না, বন্যা তো হয়েছে।
নদী ভাঙছে?
হ্যাঁ, নদী ভাঙছে, ওই তো নদী ভাঙলো।
কোন দিকে ভাঙছে নদী এবার? ওইদিকে। ও, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে এসেছি তিস্তা নদী। তিস্তা নদী যে পার রয়েছে, ভাঙন কবলিত এলাকা। কি বানান এগুলা?
শলা
শলা। ও, শলা দিয়ে কি করবেন?
ভাত পাকাই না
ভাত তরকারি আন দিবেন? ও আচ্ছা,
ব্রিজের সামনে।
ওইদিকে ভাঙছে।
হুম হুম
ও, স্কুল যাও না তুমি?
যাই ক্লাস সিক্সে।
কোন ক্লাসে পড়ো? ক্লাস সিক্সে, মাশাল্লাহ। এই বাচ্চা কাচ্চা সবাই স্কুলে যায় এদিকে?
হ্যাঁ, সবাই যাই আমরা।
স্কুল কোনটা?
আমার মানে এখানে আমাদের স্কুল এখানে নাই, আমাদের স্কুল ওই যে ওই যে না আসার সময় না যে তিনটে বাজারটা ওটা ও অত হ্যাঁ, অতি।
কোন দিকে? মানে রাস্তার মাথায়, পাকা রাস্তাটার ওইদিকে। ও, ছোট নৌকা?
কোন এটা আমাদের লোকটা,
ও, কে চালায়?
আমার বাবা।
কই তোমার বাবা
এই যে মিশে না পরে এই যে ঘাস কিনবে গেছে, মিশে না বলে ঘাস আনবে।
আসবে?
হ্যাঁ
ও, এটা নিয়ে ওই দিক ঘোরা যাবে? কোন দিক কোন দিক যাওয়া যাবে এটা দিয়া?
হ্যাঁ, ওই ওই যে এইদিকে যাওয়া যাবে না, কারণ এইটি কালকে এটা একটা মানুষ।
না, আমি ওই মানুষের বাড়ি বাড়ি ওই সাইড গুলো যাইতে চাই, এদিক দিয়ে।
হ্যাঁ, টাকা লাগে ফির, টাকা লাগে।
হ্যাঁ হ্যাঁ, টাকা তুলে দিব।
আচ্ছা,
এ ওই এরিয়াটা কোনগুলো? ওইগুলো
ও ওই যে মানে এই যে মানুষের বাড়ি আসতো করতে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গ্রামগুলোর নাম কি?
আর ওটা গ্রামের নাম, ওটা গ্রামের নাম তো আমাদের গ্রামের নাম তো গোবর্ধন।
হ্যাঁ
আর ওই ব্রিজটার নাম ওইটা আমাদের মতো ওখানেও ব্রিজ আছে।
হ্যাঁ, মানে এটার নাম গোবর্ধন, তাই তো?
হ্যাঁ, আর ওইটার নাম চণ্ডীমারি।
চণ্ডীমারি।
হ্যাঁ,
কি নাম তোমার?
আমার খাদিজা আক্তার।
খাদিজা আক্তার। তোমার নাম কি? হ্যাঁ, মোনালিসা আক্তার, মাশাআল্লাহ।
মোনালিসা।
তোমার নাম?
সাথী আক্তার।
সাদিয়া আক্তার।